হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই, সুস্থ আছেন, সাবধানে আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে, আজকে যোগা ক্লাসে একটি ছোট পার্টি আছে, কিছু খাওয়া দাওয়া হবে। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন, ওয়াচ করতে যদি আপনাদের ভালো লাগে থাকে তো একটি লাইক, সাবস্ক্রাইব আর একটি কমেন্ট করতে ভুলবেন না। ওকে,
এখন রেডি হয়ে গেছি, এবার বেরাবো। দেখুন কেমন লাগছে, চলুন যাওয়া যাক। দেখুন আমার সুন্দরীকে নিয়ে বেরিয়ে গেছি রাস্তার মধ্যে রওনা দেওয়ার জন্য।
তো
চলে এসেছি, এখন ক্লাসের ভিতরে ঢুকলাম। তো এই যে ক্লাসরুমটা আপনারা দেখে নিন, যোগা ক্লাসরুম। তো এখনও কেউ আসেনি, আমি ফার্স্ট। তো এখন ওয়েট করতে হবে সবার সবার জন্য। ওয়েট করতে করতে বোরিং হয়ে যাচ্ছিলাম, ছাদে চলে আসলাম। তার জন্য ছাদের একটু ভিউগুলো আপনি দেখে নিন আপনারা কেমন লাগছে। একে একে সব ম্যাডামরা আসছেন, আসন পাচ্ছেন। তো এবার বসার জন্য রেডি হচ্ছেন ম্যাডামরা।
আমাদের যোগা গ্যাং
টু you. এনারা হলেন সবাই আইসক্রিম লাভার, এত মতো কোনো কিছুর ধ্যান নেই। ইনি তো খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন, কোনো কথাই কানে নিচ্ছে। ইনি হলেন আইসক্রিম লাভার। এনার ভাগে আইসক্রিম কম পড়েছিল বলে থালা ধরেই চেটে নিচ্ছে। এবার মনে হচ্ছে খেয়েই নেবে থালা, ও লজ্জা পেয়ে গেছে ইনি। এখানে সবাই মোমো খাওয়ার জন্য ওয়েট করছে। তো এখন থালা মোছামুছি করা হচ্ছে, মোমো দেওয়া হবে। তো দেখতে থাকুন আমরা কীভাবে মজা করে খাই। চলুন দেখুন,
এগুলো দিয়ে খাবে তো?
মোমো প্লেটে দেওয়া হয়ে গেছে। মোমোগুলো দেখেই খুব টেস্টি লাগছে।
হয়ে গেছে আমাদের মোমো পার্টি। দেখুন মোগলাই আছে, মিষ্টি আছে, আরো অনেক কিছু।
চাটনি দিয়ে মুখে দিচ্ছে।
এই তো বাচ্চা শুদ্ধ।
ও সবার মোমো খাওয়ার ব্যস্ততা। এরপরে আসবে সিমুই। ও কি মোমো খাচ্ছে, একটু তাকাবে?
সত্যি পারবো না বলেই খাবি কি?
মোমোটা কেমন আছে? এখানে সিমুই চলে এসছে, দেখুন সিমুই বাড়ছে। তো চলুন সিমুইটা খাওয়া যাক, টেস্ট করে বলা যাক কেমন হয়েছে। সবাই খেয়ে এখন বসে আছে, অনেক হাঁপিয়ে গেছে। ও।
Thank you guys এতক্ষণ ভিডিওটা ওয়াচিং করার জন্য। তো আগের ক্লিপসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কাল একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজ গুড বাই। না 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 না, অল।